এই ভালো থাকাটা বোধহয় খুব বেশি ভালো না। আমরা ভালো আছি যখন আমাদের প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে একটা জগদ্দল পাথরের সাথে লড়াই করতে হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নে 27শে জানুয়ারি সোমবার কৃষক দলের উদ্যোগে একটি কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের।
যেহেতু 80% মানুষ আমরা কৃষির সাথে সম্পৃক্ত, তো কৃষকের ভাগ্য উন্নয়ন, কৃষকের মান উন্নয়ন যদি না হয়, তাহলে দেশের উন্নয়ন সম্ভব নয়।
সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ আয়োজনের অংশ হিসেবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মূল লক্ষ্য ছিল বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করা। সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক দলের সদস্য সচিব প্রফেসর দুরুল হুদা।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন,
এতে সভাপতিত্ব করেন ঝিলিম ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন টুটুল। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন Bangladesh জাতীয়তাবাদী কৃষক দল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আহ্বায়ক জনাব মোহাম্মদ তসিকুল ইসলাম তসি। তিনি তার বক্তব্যে বলেন,
এই ইউনিয়নে আমি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম, 4 4 20 বছর, তাই না? তারপরে উপজেলা চেয়ারম্যান। কাজে একটু উন্নয়নমূলক কথা বলার পরেই আমি কৃষক
বাংলাদেশের উন্নয়ন করতে চাই এবং কৃষকের উন্নয়নের মধ্যে দিয়ে বাংলাদেশকে পৃথিবীর মধ্যে উন্নত দেশ হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এছাড়াও স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সমাবেশে উপস্থিত ছিলেন এবং কৃষকদের বিভিন্ন সমস্যা, অধিকার এবং সম্ভাবনার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই কৃষকদের, সংখ্যাগরিষ্ঠ কৃষকদের কথা ভেবে দেশের নেতৃবৃন্দকে, তার দলের নেতৃবৃন্দকে কৃষকের দ্বারে দ্বারে পাঠিয়ে দিয়েছে বন্ধুগণ, তাদের অবস্থান তুলে ধরার জন্য।